Good morning. Amader Dinratriর আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। শেষ 3 দিন ধরে বিরামহীন বৃষ্টি। আজ তো রবিবার, আজকে সকালের ব্রেকফাস্টে রয়েছে একটা স্পেশাল জিনিস। গতকাল যখন আমরা বাজার করছিলাম তখন আপনাদেরকে বলেছিলাম একটা স্পেশাল জিনিস কিনছি, কিন্তু সেটা আপনাদেরকে আমি বাড়ি এসে আর বলিনি। আমি ভাবছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, কারণ টেবিলের ওপরে তো রাখাই ছিল ওটা। কি আর এই আয়োজন দেখে ঠিক বুঝতে পেরেছেন, মোমো ক্যান। হ্যাঁ, আজকে মোমো ক্যানটা উদ্বোধন করব, মোমো বানাচ্ছি। চলুন আপনাদেরকে বলি কিভাবে বানাচ্ছি মোমোটা। আদা, পেঁয়াজ, রসুন ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর লঙ্কাও কুচিয়ে নিয়েছি। এটা উত্তম করে দিয়েছে। আর চিকেনের পিসগুলোকেও উত্তম একদম ঝিরিঝিরি করে কুচিয়ে দিয়েছে। আর এদিকে আমি ময়দাটা মেখে নিয়েছি, একটু তেল আর একটু লবণ দিয়ে ময়দাটাকে যেমন আমরা লুচির ময়দা মাখি অমন করেই মেখে নিয়েছি। তারপরে ওই চিকেনের পুরটাকে এর মধ্যে দিয়ে মোমোর শেপ দিচ্ছি। আমি কিন্তু প্রথমবার মোমো বানাচ্ছি বাড়িতে, জানি না কতটা কি হবে, বানাতে পারবো কি না ঠিক করে, দেখি চেষ্টা করে। আর এর ভেতরে দিয়েছি জিরের গুঁড়ো একটু, ধনে গুঁড়ো একটু, আর একটু লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দুরকমভাবে মোমো বানাবো। একটা হচ্ছে এমনি এরকম পুর ভরে মোমো বানাবো, আর একটা হচ্ছে এই পুরের ভেতরে প্রত্যেকটা মোমোর মধ্যে ছোট্ট ছোট্ট করে বাটারের কিউব কেটে দিয়ে দেব, সেভাবেও বানাবো। আসলে এই রকম যে বাটারের কিউব দিয়ে ভেতরে আর কি মেল্ট হয়ে যাবে যখন একটা স্টিম হয়ে যাবে পুরো, সেই রকম মোমো খেয়েছিলাম বহরমপুরে। আজ মোমো বানানো শুরু করার সময় হঠাৎ করে আমার সেই মোমোর কথাই মনে পড়ে গেছে। আসলে এত টেস্টি ওই গ্র্যান্ড গসিপের মোমো, তো আমি ভাবছি একবার ট্রাই করে দেখি যে ভেতরে ওই কিউব দিলে পারে হয় কি না ঠিকঠাক। তো ওই কয়েকটা শেপ করে নিচ্ছি এমনি, আর তারপরে কয়েকটা ওরকম বাটারের কিউব ভরে বানাবো। খুব বেশি মোমো বানাবো না, কারণ আজকে তো প্রথম দিন, বুঝতে পারছি না কতটা কি আমি সাকসেসফুল হব। আজ হচ্ছে আমার নেট প্র্যাকটিস, আর ফাইনাল হবে পরের দিন। মানে দিদি, আরিয়ান, ভাই এদের সবাইকে ডেকে নেব, দিয়ে একদিন মোমো পার্টি হবে। মোমো বানাতে বানাতে আপনাদেরকে আজকে আমার কলেজ লাইফের একটা কথা বলি। কলেজ বলতে এমএড, বিএড শেষ হয়ে যাওয়ার পরে যখন এমএড শুরু করলাম তখনকারের কথা। মানে তখন কিন্তু বেশ ম্যাচিওর, গ্র্যাজুয়েশন হয়ে গেছে, মাস্টার্স হয়ে গেছে, তারপরে বিএড করে এমএড, তাহলে বুঝতেই পারছেন কতটা ম্যাচিওর। সেই সময় দুজন বন্ধু পেয়েছিলাম, একজন ব্রততী আর একজন রিমা।
এত ভালো বন্ডিং হয়ে গেছিলো আমাদের যে আমাদেরকে কলেজে সবাই তিন মূর্তি বা ট্রায়ো বলতো, কেউ কেউ থ্রি ইডিয়টসও বলতো। প্রচণ্ড মজা করেছি আমরা, যেটা গ্র্যাজুয়েশনে বা বাচ্চারা করে থাকে ইউনিভার্সিটি লাইফে, সেই সময়কারের মজাটা আমরা গিয়ে করেছি ওই বুড়ো বয়সে। মানে ক্লাস বাঙ্ক করা, পরীক্ষার দিনগুলোতে হয়তো লেট করে পৌঁছেছি, যদিও ইচ্ছাকৃত নয়, বাস জ্যামে আটকে গেছে, বহরমপুরে যা জ্যাম ছিল, তো সেই সময় দেরি করে পৌঁছানোর কারণে আমাদেরকে হয়তো ক্লাস টেস্টে বসতে দেওয়া হয়নি, কিন্তু সে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা ছিল না। হাসতে হাসতে বেরিয়ে আসতাম, এসে চায়ের দোকানে বসে আড্ডা দিতাম, পরীক্ষার শেষে বাকিদের কাছ থেকে কোশ্চেনগুলো দেখতাম, দেখে আবার বাস ধরে বিন্দাস বাড়ি। এইরকম ছিল লাইফ। সেই বন্ধুদের সাথে আজকে দেখা হবে। আপনারা ব্লগটা দেখতে থাকুন, দেখতে পাবেন অনেক কিছু অপেক্ষা করছে। এদিকে আমার মোমোর চাটনি রেডি, স্যুপ রেডি, মোমো হয়ে গেছে। উত্তমকে এবার দিয়ে দেবো, দেখি প্রথম দিন পরীক্ষায় পাশ করলাম কি না। খাও, খেয়ে বলো কেমন হয়েছে। আরে বলো। ও ভালো হয়েছে, কি মজা। যাক তাহলে টেস্টে পাশ। এবার তাহলে একদিন সবাইকে ডেকে ফাইনাল পরীক্ষা দেওয়া যেতেই পারে, মানে পার্টি। উত্তম সকালে গেছিলো বাজারে, কিছু সবজি নিয়ে এসেছে। বৃষ্টি তো, সব জলদাগি সবজি থাকে না, ফ্রিজে রাখলেও থাকে না, তাই কম করেই আনতে বলেছি। তো সেগুলো ফ্রিজে দিয়ে দিলাম। আর আরিয়ানের জন্য এই কয়েকটা মোমো পাঠিয়ে দিচ্ছি, বেশি তো বানাইনি আজকে, একদিন ডেকে সবাইকে মন ভরে মোমো বানিয়ে খাওয়াবো। উত্তম বেরিয়ে যাচ্ছে, ও বাড়িতে দিয়ে দেবে মোমোটা। আর দেখতে দেখতে দুপুর হয়ে গেছে, আজকে আর বসিনি একটুও, খেয়ে দে আবার রেডি হব। আজকে আর রেস্ট নেই, আজ যাব বিরোহী। ওই যে বলছিলাম না আজ ওদের সাথে দেখা হবে। আজ দুপুরের মেনুতে মাছের ঝোল আর ভাত। আর গতকাল মাদারহাট থেকে নিয়ে এসেছিলাম আমদই, সেটা রয়েছে ভাঁড়ে। আর উত্তম বলল ঘি খাবে, তাই ওকে একটু ঘি দিয়ে দিচ্ছি, আর আমি একটু শশা কেটে নিয়েছি। আজ খেয়ে দিয়ে উঠে আর বসবো না, একবারে রেডি হতে শুরু করে দেবো, কারণ যাব বিরোহী। বাদকুল্লা থেকে গাড়িতে 1 ঘন্টা মতন লাগবে, ওই NH 12টা ধরে যাব। আগে ওটা 34 ছিল NH, এখন সেটা নাম বদলে NH 12। ভেবেছিলাম প্রথমে শাড়ি পরবো, কিন্তু বৃষ্টির জন্য আর পরিনি। এই দেখুন আমরা বেরিয়ে পড়েছি, পৌঁছেও গেছি। বেলুন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজ হলো রিমার বার্থডে।
দেখুন, আসতে না আসতেই গোলাপ দিয়ে একদম welcome. কাকুটা ভীষণ ভালো। এই হলো রিমা, আমার বন্ধু, একেবারে রক স্টার। ওর বার্থডে, ওকে উইশ করেছি, গিফটও দিয়ে দিয়েছি। ইনি রিমার বাবা কাকু। আর এই যে দেখছেন লাল শাড়ি পরে, ও হচ্ছে ব্রততী। আর ওই যে পুচকুটা, ও রাই, ব্রততীর মেয়ে। আর এই হলো রীতশিখা, রিমা দাদার মেয়ে। শেষে একটুখানি সবাই নাচানাচি করলো, সে জোর করে একদম খুব মজা করেছি, অনেক দিন পরে মজা করলাম। আর রিমার গান দিয়ে অনুষ্ঠান শেষ। আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি।